আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনার মোবাইলে এক একই মোবাইলে দুটি করে সফটওয়্যার ব্যবহার করতে পারেন। দুটি ফেসবুক, দুটি মেসেঞ্জার, দুটি ইমো, ভাইবার, এমন করে সব সফটওয়্যার আপনি ডাবল ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। প্রথমে প্লে স্টোরে ওপেন করুন। প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখুন P A R A double L E L parallel space. এই সফটওয়্যারটা আমার অবশ্যই ইনস্টল করা আছে, এজন্য ওপেন লেখা আসছে। আপনাদের যদি ইনস্টল না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি এর সাহায্যে সব সফটওয়্যার দুটি করে ব্যবহার করতে পারবেন। ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সব দুটি করে থাকবে একই মোবাইলে।
আপনি টিপে টিপে আবার দেখাই দিতেছেন কিভাবে?
তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হায় রে হায় রে, ভূতের সাগর, সাগরের মধ্যে।